মণিপুর উন্নাও হাথরসের সময় কমিশন কোথায় থাকে প্রশ্ন তুলেছে তৃণমূল। মুর্শিদাবাদে জোড়া কমিশনের যাওয়া নিয়ে কেন্দ্রকে আক্রমণ করেছেন তৃণমূল রাজ্য মুখপাত্র কুণাল ঘোষ। তিনি বলেছেন, বিধানসভা ভোটের আগে রাজ্যকে বদনাম করার চিত্রনাট্য তৈরি করা হয়েছে, তাই তারা আবার সাদা কাগজে সই করানোর খেলায় মেতেছে। মুর্শিদাবাদ মালদায় বিজেপির কিছু এজেন্টকে ছেড়ে দেওয়া হয়েছে, তারা ঘুরে ঘুরে সাদা কাগজে সই সংগ্রহ করছে, যেটাই ওরা ইচ্ছে মতো মিথ্যে লিখবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আটকাতে এসব করছে।
অপমান করার আর্কিটেক্ট হচ্ছে এই জাতীয় মহিলা কমিশন, যারা কার্যত মহিলা মোর্চারই কোনো একটা উইং হিসেবে ব্যবহার হয়। কেন তারা মণিপুরে গেলেন না, যেখানে ধর্ষণ নগ্ন করে ঘোরানো হচ্ছে? কেন তারা উন্নাও হাতরাস গেলেন না? কেন তারা প্রধানমন্ত্রীর কনস্টিটিউয়েন্সিতে যে নারী নির্যাতন হলো সেখানে গেলেন না? কেন মধ্যপ্রদেশে নয়? ফলে তাদের কাজ হচ্ছে বাংলায় এসো, বাংলায় রাজনৈতিক অ্যাসাইনমেন্ট তাদের হচ্ছে বাংলাকে বদনাম করার চিত্রনাট্য তৈরি করো।
এদিকে হিংসা বিধ্বস্ত এলাকায় গিয়ে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়েছেন কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। এতদিন কোথায় ছিলেন? গ্রামবাসীদের প্রশ্নের মুখে পড়তে হয়েছে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, সাংসদ ঈশা খান চৌধুরীকে।
কারা করেছে, কিভাবে হয়েছে? এতদিন কোথাও গোলমাল হতো? হতো না। কেন হচ্ছে? দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসবে তত মোথাবাড়ির প্ল্যান চলবে, ডোমকলের প্ল্যান চলবে, শামশেরগঞ্জের প্ল্যান।